আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডি আছে, কে চালায় আল্লাহ মালুম। তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হয়, সে এই তিন মাস বিপ্লবের সময় হাইবারনেশনে ছিল, শীত নিদ্রায় ছিল, হঠাৎ করে আবার জায়গায় উঠছে কিছুদিন আগে। তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হইতেছে ডেমোক্র্যাট। দুনিয়ার সব গ্যাঞ্জামের উৎস হইতেছে ডেমোক্র্যাটরা। করোনা হয়েছে ডেমোক্র্যাট, কারো জ্বর হয়েছে ডেমোক্র্যাট, বারেক মোল্লার পেটে বিষ হয়েছে সেটাও ডেমোক্র্যাট, বারেক মোল্লার মাইয়া আসার খাইছে সেটাও ডেমোক্র্যাট। করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাইছিল ওই। বাংলাদেশে একটা সিগনিফিকেন্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই তার প্ররোচনায়। আজকে বুঝলাম ওই বিএনপি এই স্ট্যাটাসটা মারিছে। দেখেন ওয়াকারের প্রশংসা করতে করতে ক্যাচ হয়ে পড়ে গেছে। ওয়াকার যে হাসিনার বোন জামাই, ওইটা নয়ন চ্যাটার্জির মনে থাকে না, এটা কারোই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়া। সে দেখাইতেছে খলিলুর রহমান সাত ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা। উনি নাকি প্রচুর স্টাডি টাডি করে গবেষণা করে পোস্ট লেখে, উনি নিজেই কইছে। হ্যাঁ, তো কোন পত্রিকা থেকে দেখাইছে? দিল্লি স্টার। আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে, মানবিক করিডোরের কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে? হিউম্যানিটেরিয়ান চ্যানেলের বাংলা করছে মানবিক করিডোর, এই দুটো এক জিনিস? এই দুটো কি এক জিনিস? এক না তো, দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস। এই শয়তানিটা দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা। আপনি পাশাপাশি ওই আরেকটা নিউজ আরেকটা পত্রিকায় দেখেন, দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে, দেখছেন বিডি নিউজে? এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব। সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি, চন্দন নন্দী, হাসিনা, আওয়ামী লীগ, বিএনপি, বাম, সবগুলা বরাবর, বুঝছাও?